এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরি। ওরে ওরে মাঝি কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক রে আজি। ওরে ওরে মাঝি কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক রে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দড়াদড়ি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরি। দিনে দিনে বাড়ল দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা। হাতে নাই রে কড়া কড়ি। দিনে দিনে বাড়ল দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা। হাতে নাই রে কড়া কড়ি। ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে। ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে। ওরে দেখলে পাল তুলে দে, ওরে দে খুলে দে পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরি। বেলুড় মঠে সন্ন্যাসীদের জীবন, হ্যাঁ, সোমেশ্বরানন্দ পাটনা আশ্রমে জয়েন করে পাটনা আশ্রমে যা যা নিত্যদিনের কাজকর্ম যা দেখছেন সেগুলোই লিখেছেন।
বাজার করে এসে আমি হিসেব দিতাম। অফিস থেকে দুশো টাকা অ্যাডভান্স নিয়ে নিতাম, ওই দিয়ে বাজার করতাম। ফিরে এসে হিসাব দিলে আবার টাকা পেতাম। প্রায় হিসাব মিলত না, কোনোদিন বেশি কোনোদিন কম হতো টাকার পরিমাণ। তখন সুশান্ত সাহায্য করত। লাইব্রেরি বিল্ডিংয়ের উপর বড় হল, মাঝে মাঝে ধর্মসভা হতো সেখানে, বিশেষ বিশেষত শীতকালে। বছরে অন্য সময় মন্দিরে হতো, বার্ষিক প্রতিযোগিতাও হতো। ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন স্কুল কলেজ থেকে তারা আসতো। ওই হলের পাশে লম্বা বারান্দা, একতলা থেকে সিঁড়ি উঠে এলে বারান্দা দিয়ে সোজা গেলে যে ঘর, সেখানে সুশান্ত আর আমি থাকতাম। দুর্গাবাবু আসতেন বিকেল তিনটে নাগাদ। সপ্তাহে দুদিন গান শেখাতেন তিনি। আমাদের ঘরের পাশেই স্টোর রুম, তার পাশে বাথরুম। স্টোর রুমে গান শেখাতেন দুর্গাবাবু। দুদিন প্র্যাকটিস করে সুশান্ত আসা বন্ধ করলো, বলল আমার দ্বারা গান টান হবে না বাবা। আমি একাই যেতাম ক্লাসে। সুশীল মহারাজ খুবই অন্তর্মুখী সন্ন্যাসী। হাঁটার সময় নিচের দিকে তাকিয়ে হাঁটতেন, সবসময় চুপচাপ। কেউ কথা বললে তবেই তিনি উত্তর দিতেন। নিজের কাজ একান্ত মনে করে যেতেন, অন্যের ব্যাপারে নাক গলাতেন না। দেখুন, সাধুদের এই সাধুসঙ্গ না করলে কিন্তু জীবন পাল্টাবে না। সংসার নয়, কীভাবে জীবনটাকে চালাতে হয় এইগুলো এই সাধুদের দেখে আমাদের শেখা উচিত। সেই জন্য সাধুসঙ্গ দরকার। অন্যের ব্যাপারে নাক গলাতেন না, সাধন ভজন নিয়েও বিশেষ আলোচনা করতেন না, চুপ করে অন্যদের কথা শুনতেন। সেদিক থেকে রাম মহারাজ হাসি খুশি মানুষ, যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারতেন, শ্রোতার মানসিক অবস্থা বুঝে বলতেন। ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে ভ্যালু অ্যাডিশন নিয়ে কথা বলেছেন। আবার কোনো ভদ্রমহিলার সঙ্গে আলোচনা করছেন সন্তান প্রতিপালন নিয়ে, প্রোটিন কোন কোন খাবারে আছে, ফ্যাট কিসের মধ্যে, মিষ্টি খেলে ক্যালোরি কতটা বাড়ে, অনর্গল কথা বলে যাচ্ছেন রাম মহারাজ। অবিশ্বাস্য স্তরের পাণ্ডিত্য, যেন এক এনসাইক্লোপিডিয়া। একদিন তাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি এত সব বিষয়ে জানেন কিভাবে? রাম মহারাজ হাসতেন, বলতেন, প্রতিটি মানুষের মধ্যে অসীম শক্তি রয়েছে রে, তুমি যদি চাও তোমারও হবে। তবে কি জানো, শুধু পাণ্ডিত্য দিয়ে লাভ নেই। আমি পাটনায় যোগ দেবার এক বছরের মধ্যেই প্রতাপ মহারাজ বদলি হয়ে যান। তার জায়গায় আসেন পরিতোষ পরিতোষ মহারাজ স্বামী চিৎ সুখানন্দ। মজার মজার গল্প বলে আমাদের হাসাতেন। সাধু হবার আগে ব্যবসা করতেন, তার নিজের জীবনে সেই অভিজ্ঞতা বলতেন। নিজেকে নিয়েই রসিকতা করতেন। ছ ফুটের উপর হাইট আর তেমনি মোটা, বিরাট চেহারা, খুবই প্র্যাকটিক্যাল মানুষ। তার কাছে অনেক কিছু শিখেছি, বিশেষ করে সাধু জীবন সম্পর্কে। পরে এসেছিলেন শরৎ মহারাজ। খোলামেলা মন, হাসি মুখ, সাধন জগতের অনেক কথা বলতেন। শরৎ মহারাজ মানে ঠাকুরের সঞ্জয় যন্ত্র অন্য অন্য শরৎ নয়।
সাধু জীবনের শুরু হয়েছিল পাটনার আশ্রমে। প্রথম দিকে অমূল্য মহারাজের খুবই সাহায্য পেয়েছিলাম, বিশেষ করে সাধু জীবন গড়ে তোলার ব্যাপারে। সাধারণভাবে ছোটো ছোটো কথায় বুঝিয়ে দিতেন সব কিছু। বলতেন, সাধু জীবন মানে সহজ জীবন। সহজ মানে কঠোর তপস্বীর মতো নয়, দৃষ্টির স্বচ্ছতা ও প্রকাশের সরলতা। কোনো বিষয়কেই জটিল করো না, সরলতার মধ্যেই দিব্য জীবন গড়ে ওঠে। নিজেকে পণ্ডিত ধনী না ভেবে সাধারণ মানুষ হিসেবে দেখো, ওইভাবেই ব্যবহার করো সবার সঙ্গে।